আমরা এখন। মানুষ এই জগতে যখন বিপদে পড়ে আধ্যাত্মিক এই রোগগুলো নিয়ে, তখন মানুষের সবচেয়ে সমস্যা বড় যেটা এখন হচ্ছে পৃথিবীতে, মানুষ ওই সময় শিরক করে ফেলে।
হ্যাঁ, আমি আমাদের সাথে একজন এসেছিল, এক ভদ্রমহিলা, খুবই নামাজি মহিলা, সে দিনের পর দিন মূর্তি পূজা করছে।
হুম, মানুষ শিরক করে ফেলে। এটা শিরক শুধু ওইখানে না, কবিরাজের কাছে যাইও শিরক করে। ওই যে তাবিজ লটকায়, আমি কিন্তু কোনো তাবিজ দিই না আলহামদুলিল্লাহ, আমি তাবিজ ছাড়া শুধু কোরআন সুন্নাহর আলোকে আমার আধ্যাত্মিক।
হুম, তাবিজ পড়াকে তার মানে দিয়ে
হ্যাঁ, তাবিজের মধ্যে শিরক, শিরক দেখেন কোরআন অনেকে বলতেছে কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিলে শিরক হয় না, কিন্তু অনেকে বলতেছে এটাও হয়। কিন্তু আমি বলতেছি যখন কোরআন তাবিজ কোরআন আয়াত দিয়ে তাবিজটা দেওয়া হয় তখনও মানুষ শিরকে চলে যায়। কিভাবে? মানুষ দোয়া কালাম পড়া বাদ দিয়ে দেয়, মানুষ ওই তাবিজের উপরে ভরসা করা শুরু করে, আল্লাহর কাছে আর চায় না।
আল্লাহর কাছে দোয়া চায় না,
চাইতে হইব কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে সকল কিছুর মালিক সে।
আপনি আল্লাহ বিপদে পড়ছেন, আপনি আল্লাহরে না ডাকবেন, আপনি তাবিজ লটকায় সুস্থ হয়ে গেছেন, ধরলাম আপনি সুস্থ হয়েছেন, তখন আপনার বিশ্বাসটা এদিকে চলে গেছে, আপনি আমল থেকে দূরে সরে যেতে।